হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রতিদিন ঘুম থেকে উঠে ভাবি যে আমি আজকের বসে বসে জল খাবই, সেটা কোনো দিন হয় না। যখন আমি জল খেয়ে নিই তখন আমার মনে পড়ে যা আজকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেলাম, আজকেও বসে জল খেতে আমি ভুলে গেলাম। মানে হ্যাবিট যেটা থাকবে না সেটা কোনো মতেই ঠিক করা যাবে না। ওই যে আমার হ্যাবিট হয়ে গেছে, বেশিরভাগ টাইম আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই জল খাই। তো সকালবেলা উঠে দেখছি মায়ের না সবজি কাটা কমপ্লিট। তারপরে যে সবজিগুলো সব থাকে বাইরে সেগুলো আস্তে আস্তে আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। ভাতটা বসিয়ে দিলাম, মা ওদিকে তরকারি করবে বলে সব তো আগে থেকে রেডি করে নিয়েছে। আর বোন ক্যামেরা অন করলে আমার মুখের সামনে কিছুতেই অফ করবে না, যতই বলি অন করেই রাখবে ক্যামেরাটা। এই আজকের সকালে ভাত ভাজা হয়েছে, সঙ্গে একটা করে ডিম ভাজা আছে। আর ভাত বেশি হলে এখন কিছুতেই না পরের দিন সকালে ভাতের সাথে মেশানো যাচ্ছে না, গরম পড়ছে যে, শুধু শুধু ভাতটা নষ্ট করে কী লাভ, মানে ভাতে ভাতটা মেশালে না ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি বাধ্য হয়ে ভাত ভাজা করে নিতে হলো সকালে। আর এই যে এখন মা তরকারি করছে, ভাত ভাজাটা কিন্তু আমি ঘুম থেকে ওঠার আগেই হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মা এখন রান্না বান্না করতে বসে গেছে। মায়ের জন্য যখন ফেস প্যাকটা বানাই আমি অনেকটা বানাই, কারণ মা না এটা একদিনে মাখে না, মা এটা হচ্ছে যে অনেক দিন ধরেই মাখে, মানে দুদিন পরে পরে ফেস প্যাকটা মুখে মাখে, সেই জন্য আর কি একেবারে করে ফ্রিজে রাখা হয়। আর আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তাড়াতাড়ি পুজো করে নেব, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে। শিবরাত্রির দিন তো এবছর বাবার মাথায় জল ঢালা হয়নি, কিন্তু আজকের বাবার মাথায় জল ঢেলে নিলাম। এটাই আর কি আমার মানে জল ঢালার ইচ্ছা পূরণ হলো। কি করব, সব বছর তো আর সমান যায় না। তারপরে তাড়াতাড়ি পুজো টুজো করে সোজা খেতে চলে গিয়েছিলাম। আজকে হয়েছিল সর্ষে দিয়ে পাবদা মাছ, পটল চিংড়ি, আর এখানে রয়েছে চিকেন। চিকেনটা তবে আজকে আমাদের হয়নি, একজনের হাতে রান্না খাওয়ার ইচ্ছে আমাদের অনেক দিন ধরেই ছিল, তো সেই আজকের রান্না করে দিয়ে গেছে, মানে চিকেনটা দিয়ে গেছিলো। আমরা ভাবতেও পারিনি সে এত ভালো রান্না করতেও পারে।
এখন বাজে সাড়ে পাঁচটা, বোন রেডি হচ্ছে, আমি এবার রেডি হবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। কোথায় যাচ্ছি তোমরা সবটাই জানতে পারবে। একটু ঘুমিয়ে পড়েছিলাম আর ঘুম থেকে উঠতে ইচ্ছাই করছিল না, তো যাই হোক চলো এখন রেডি হয়নি, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি কোথায় যাবো, কেন সাজুগুজু করছি এখন বিকেল বিকেল।
রেডি হয়ে গেছি, আমি পিঙ্ক পরেছি, বোন হলুদ, এই যে বোন হলুদ, আমি পিঙ্ক কালারটা পরেছি। মানে এই কুর্তিটা তুলে রাখ মানে তুলেই রাখা হচ্ছিলো, কোথাও তো যাইও না পরিও না, তো আজকে ভাবলাম পরা যাক, এমনি তো কোথাও যাই না, পরা হয় না, তাই তো। তো এবারে মানে এবছরটা না শুধু টুকটাক মানে ঘুরতে যাওয়া হচ্ছে, তো সেই জন্য একটু একটু করে জামা কাপড়গুলো এবার পরা হবে। তো যাই হোক, এই আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, এই কালারটা কেমন লাগছে আমি জানি না, তাও পরেছি। তো চলো এবারে এখন বলবো না যে কোথায় যাচ্ছি, অল্পের মধ্যে সেজেছি। দেখো পিঙ্ক কানের দুলটা পরেছি, হালকার ওপর থেকে একটু সেজেছি। তো এবারে যাব, তোমরাও দেখতে পাবে এখন কোথায় যাচ্ছি। আর বেশি কিছু বলছি না, অনেকটা মানে দেরি হয়ে গেছে, কখন বেরোনোর কথা ছিল সেই সাজুগুজু করতে করতে আমার দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো আমি আর বোন এখন কোথায় যাচ্ছি।
আজকে সোনারপুর এসে দেখছি সব দোকানপাটগুলো বন্ধ। দিনটা ছিল রবিবার, আর এই রবিবার দিনটা এদিকটা বন্ধই থাকে সেটা আমি ভুলে গিয়েছিলাম। আমি তো এসে দেখে অবাক যে কেন বন্ধ, কিছু ব্যাপার কিনা। তারপরে মনে পড়লো না আজকে তো রবিবার। আমার চশমাটা ভেঙে গেছিলো জানো তো, যেটা পরে এডিট করতাম। তো কোনটা নিই কোনটা নিই করতে করতে কাকুই একটা পছন্দ করে দিল, বললো এটা ভালো হবে। তো শেষমেশ এই চশমাটা নিয়েছিলাম। কাকু তো চশমাটার দাম আশি টাকা বলেছে, আমার তো হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম না দেড় বছর আগে নিয়েছি, এখন তো দাম বাড়তেই পারে, কিছু করার নেই, সময় সময় দাম বদলাচ্ছে, আর বছরের কথা তো ধরলে আর হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমার কলেজের সামনে, সোনারপুর কলেজের একদম সামনে। না না এখন আর আমার কলেজ বলবো না, এখন এটা বোনেরও কলেজ, মানে আমাদের কলেজের সামনে। আর এই আজকে এসেছি এখানে একটা সুন্দর মেলায়, তোমাদের সাথে আমি আজকে এটাই শেয়ার করবো। এখানে রয়েছে খুব সুন্দর একটা শিব ঠাকুরের মন্দির, খুব বড়। এটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। এত ভালো টাইম আর হাতে পাবো না, সবে সবে বোনের পরীক্ষা শেষ হয়েছে, তো সেই জন্যই আর কি প্ল্যান করে আসা। এখানে গ্রিলটা আটকানো বলে সেভাবে আমি এখানে ভিডিও করতে পারিনি। এর ভিতরেও রয়েছে বাবার মূর্তি, খুব সুন্দর। আর এখানে দেখো কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এটা দেখলে সেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এভাবে প্রোগ্রাম করতাম, সেই দিনগুলো একদম চোখের সামনে যেন ভেসে উঠলো। চলো তোমাদেরকে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাই, যেখানে আসল ব্যাপারটা তোমরা দেখতে পাবে। এখানে প্রথমত বলে দিই, এখানে করা হয়েছে বিষ্ণুর দশাবতার, মানে দেখে নাও তোমরা, দেখলেই বুঝতে পারবে। আর দশাবতার সম্পর্কে তো আলাদা করে কিছু বলারই নেই, তোমরা কম বেশি এটা সবাই জানবে।
আর এই যে সেই আসল জায়গা যেখানে সবাই সারা রাত ধরে বাবার মাথায় জল ঢেলেছে, সবাই পুজো করেছে। আর এই মেলাটার আসল নাম কি জানো? শিব পার্বতী মেলা। কি মিষ্টি না নামটা! এরকম মেলায় প্রথমবার এসেছি, আর এখানে এসে একটা আলাদা শান্তি আমি অনুভব করলাম। খুব ভালো লাগলো আমার ফার্স্ট টাইম এরকম একটা মেলায় এসে। সব রকম মেলায় তো গেছি, আনন্দ মেলা, বই মেলা, গান মেলা, এরকম একটা মেলায় আসার মানে সেই মজাটাই আলাদা। চারিদিকে মানে দোকান, চারিদিকে আলো আলো আর আলো, অনেক বেশি দোকান। অল্প জায়গা হলে কি হবে, এখানে দোকানের পরিমাণটা অনেক বেশি, তাই এখানে না মানুষের ভিড়টাও অনেক বেশি জমে গেছিলো। এত বেশি গরম লাগছিল মেলায়। আর এই যে আচারের দোকানটা, আহা কি বলবো তোমাদেরকে, তবে এত বেশি দাম ছিল আচারের, আর আমি আচার কিনিনি, শুধু দেখে দেখেই মন ভরে গেল আমার। যতই ভাবি আমি মেলাতে গিয়ে অন্তত এই দোকানটায় ঢুকবো না, কিন্তু ওই চোখ আমার ঠিক এই দোকানটার দিকেই যায়। তো একটু টুকটাক কিছু কিনেছি, খুব একটা নয়, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, এখন আপাতত তোমরা মেলাটা দেখে নাও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখে ভালোই লোভ লাগছিল আমার, ভাবছিলাম কিছু একটা নিই, কিন্তু কি বলবো, আমি যেটাই দাম জিজ্ঞাসা করছি সেই দামটা এত সুন্দর যে আমার পক্ষে নেওয়াটা সম্ভব হয়নি। যাই হোক, দেখে দেখেই সবটা আমার মানে টাইম চলে গিয়েছিলো, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে চোখে পড়লো সেই ছাপ মেহেন্দিগুলো, খুব ইচ্ছে হচ্ছিলো করবো, কিন্তু কি করব, দোকানে যে লোক নেই, আর দাঁড়িয়ে টাইম নষ্ট করিনি। একটা সাইডে হাঁটতে হাঁটতে এসে দেখলাম পিঠে বিক্রি হচ্ছে। প্রথমে তো চিনতেই পারছিলাম না এগুলো কী, তারপর দেখলাম পিঠে, আর এখানে কিছু কাঠের জিনিসও বিক্রি হচ্ছিলো। এগুলোর দামও অনেক সুন্দর, বাবা রে, কেনার কথা তো ভাবাই যায় না। এই মেলায় স্পেশাল দোকান মহাদেবের আদি পাঁশকুড়ার কুচুর মুচুর চপের দোকান। এখানে দেখতে পাচ্ছ কত ভ্যারাইটি সব চপের সব দামগুলো রয়েছে দেখো। তো এখান থেকে আমি ভাবলাম কিছু একটা অন্তত কেনা যাক যেটা কম দামের মধ্যে পাবো। তো এই পাঁশকুড়ার চপটা স্পেশালি একটু মানে ট্রাই করেছিলাম। আর এদিকে দেখো এই দোকানটা, আহা কি সুন্দর লাগছিল দেখতে। তবে এর মধ্যে কোনোটাই আমার খেতে ভালো লাগে না, তবে একটা জিনিস দেখতে খুব ভালো লাগে, এই যে জিলিপি ভাজাটা, এটা আমি একটুখানি ভিডিও করলাম, কারণ এই জিলিপি ভাজাটা খুব কাছ থেকে আমি এই প্রথমবার দেখলাম। কিন্তু সবাই তো লাইন দিয়ে পাঁশকুড়ার চপ খাচ্ছে, ভাবলাম আমি আর বোন বাদ যাই কেন, একটা নিয়ে আমি আর বোন টেস্ট করলাম, বেশ ভালো, আলু আর একটু সবজি দিয়ে তৈরি চপটা।
আর এই যে ময়ূরটা দেখতে পাচ্ছ, ওগুলো আমার দেখলেই মাথা ঘোরায়। আমি ওইসব নাকরদোলা টোলা চড়ি না, তার থেকে ভালো ফুচকা খাবো, অনেক শান্তি। তবে না দশ টাকার মাত্র চারটে ফুচকা দিয়েছে, মনটা ওখানেই অশান্তিতে ভুগছিল আমার। আর এই যে দেখো ছোট ছোট হাঁড়ি, বালতি, চামচ, তারপরে কলসি, তারপরে স্টোভ, গ্যাস, এগুলো দেখে না আমার খেলনাবাটি খেলতে ইচ্ছা করছিল, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। মানে আমাকে এখনও এগুলো দিয়ে বসিয়ে দিলে আমি খেলনাবাটি খেলতে পারবো, আমার এত ভালো লাগে এগুলো। আর এই যে ফার্স্ট টাইম ট্রাই করলাম রাবড়ি মালাই, আমি তো ভাবছিলাম এগুলো কি আবার মেশিনের মতন ঘুরছে ঘুরছে, তারপরে আমি ফার্স্ট টাইম খেলাম, দেখলাম খেতে এটা দারুণ সুন্দর।
তবে একটা জিনিস দেখলাম, হাতে নিয়ে বেশিক্ষণ রাখা যাচ্ছে না, সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। বোন রাবড়ি মালাই খায়নি বলে একটা চকোবার খেয়েছে। আর তারপরে বাড়ি ফিরতে ফিরতে না ঠিক দশটা বেজে গিয়েছিল, আর এত ঠান্ডা লাগছিল সেদিন অটোতে, মানে সেই হাওয়াতে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তারপর বাড়িতে এসেই তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী নিয়েছি। সাবুর পাঁপড় নিয়েছি একটু, এই চাবির রিংটা হলুদ, ওটা আমার বোন নিয়েছে, চশমা নিয়েছি আমি, তো জানো তোমরা ওই দুটো লম্বা লম্বা জিনিস, ওগুলো কিরম খেতে তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। নিয়েছি তিনটে কানের, সিলভার কালারের এই কানেরটা বোনের বান্ধবীর জন্য, ওই কালোটা আমার জন্য নিয়েছি, আর গোল্ডেনটা মায়ের জন্য। এই চাবির রিং নিয়েছি দুটো, হলুদটা বোনের, পিঙ্কটা আমার। আর একটা বড় সড়ো কালো ক্লিপ নিয়েছি, এটা আমার খুব দরকার ছিল। আর আজকে মেলায় ঘুরে না পুরো ক্লান্ত হয়ে গেছি আমি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে এখন টাটা।